খুর চালানোর নিয়ম, জায়গাটা আমার চোখের সামনে থাকবে, জায়গাটা টান টান থাকবে। চেষ্টা করব ফ্রন্ট হ্যান্ডে কাজ করার, ফ্রন্ট হ্যান্ডে কাজ না হলে ব্যাক হ্যান্ডে। যদি ফ্রন্ট হ্যান্ড এবং ব্যাক হ্যান্ড কোনোটাই কাজ না হয় দেন আমাদের জায়গা পরিবর্তন। যখন আমাদের কাছে কোনো ক্লায়েন্ট আসবে, ছবি দেখাবে, আমরা অ্যাট ফার্স্ট অবজার্ভ করবো ওর সাইডের প্যাটার্ন কিভাবে মিলানো, সাইডে কতটা জিরো মারা, কতটার মধ্যে মেশিনের ব্লেন্ড রয়েছে, কতটার মধ্যে কেচির ব্লেন্ড রয়েছে এবং কেচির ব্লেন্ডের উপর কতটা ভারী। এই তিন থেকে চারটে জিনিস আমরা অবজার্ভ করব এবং তার সাথে উপরের যে হেয়ার কতটা ভারীর মধ্যে কীরকম স্টাইলে রয়েছে, এগুলো শুধু অবজার্ভ করব। যদি আমরা সঠিক অবজার্ভ করতে পারি, অবজারভেশন, দেন আমাদের আর কোনো প্রবলেম হবে না, আমাদের হেয়ার কাটিং পারফেক্ট হবে। একটা সিঁড়ি যখন আমরা কভার করছি, আমাদের উপর পর্যন্ত যেতে গেলে যেমন প্রত্যেকটা স্টেপ আমাদের পার করে যেতে হবে, আমাদের হেয়ার কাটিংয়ের ক্ষেত্রে ওই যে তলার থেকে শুরু করে আপার সাইড যেতে গেলে প্রত্যেকটা স্টেপ পার করে যেতে হবে। আমি কোনো স্টেপ বাদ দিয়ে যেতে পারবো না। যদি বাদ দিয়ে যাই কি হবে, একটা দাগ থেকে যাবে। এইটা সব থেকে বড় প্রবলেম। ক্লিয়ার? ভালো করে আগে একবার দেখে নাও হেয়ার কাটিংগুলো, মন দিয়ে দেখো, মন দিয়ে আগে হেয়ার কাটিংগুলো দেখো, ফিল করার চেষ্টা করো। ভালো করে একটা জিনিস ফলো করবে, প্রত্যেকের কানের এরিয়াটা ফলো করবে, কানের এরিয়াটা ফলো করবে। কি ফলো করবে একটু পরে বলছি। প্রত্যেকের কানের এরিয়া ফলো করো। দেখো উপরের এরিয়ার থেকে কানের এরিয়া ছোট। বুঝতে পারছো আমার কথা? আমার ফ্রেশভাবে বোঝা যাচ্ছে? ভালো করে দেখো, উপরের থেকে নিচেরটা, any hair cut, any hair cut, even আমারও দেখো উপরের থেকে নিচেরটা, ইভেন তোমাদেরও, বুঝতে পারছো? তার মানে একটা জিনিস আমরা কমন জানলাম, কমন যেটা হবেই হবে, কি উপরের থেকে নিচেরটা ছোট, এটুকু আমরা জানলাম। তার মানে এটা জানলাম যে হেয়ার কাটিং, একটা হেয়ার কাটিং করতে গেলে বা একটা হেয়ার কাটিং সেটিং করতে গেলে আমাদের ছোটোর থেকে শুরু করে বড়তে যেতে হবে, তাই তো? হিসাবে তো আমরা তাই দেখছি। তো আমরা একটা জিনিস কমন জানলাম যে ছোটোর থেকে শুরু করে বড়তে যেতে হবে। এইবার একটা জিনিস, এই যে ছোটটা আমরা কতটা রাখবো সেটা আমাদের উপরে ডিপেন্ড করবে অথবা ক্লায়েন্ট কাস্টমারের উপর ডিপেন্ড করবে। ক্লায়েন্ট আমাদের বলবে একদম ছোটোর থেকে, জিরোর থেকে শুরু হবে, একের থেকে শুরু হবে, এটা ক্লায়েন্ট বলবে। তো আমরা একটা বেস জানতে পারলাম ছোটোর থেকে শুরু করে বড়, কিন্তু ছোটটা আমরা কিভাবে ছোট ছোট থেকে যে বড় এই জায়গাটা আমরা ম্যাচিং করব কি করে, তাই না? ট্রিমার আছে, একটা ট্রিমার দাও আমাকে। এটা আমাদের ট্রিমার।
আমরা এর আগে ধরেছি, আমরা দেখেছি, আমরা ফিল করেছি, আমরা বোঝার চেষ্টা করেছি, হয়তো বুঝিনি ঠিকঠাক এতে কি হয় বা কিভাবে কি করতে হবে, আমরা হয়তো বুঝে উঠতে পারিনি, কিন্তু আমরা দেখে বুঝতে পেরেছি যে এটা ট্রিমার এবং এখানটা একটা লিভার আছে। আমরা অ্যাট ফার্স্ট আগে ট্রিমারের কিছু সাইকোলজি বা ট্রিমারের আমরা বেসটা একটু আগে বুঝে নিই, কারণ আমাদের এখানটায় ম্যাক্সিমাম রয়েছে নতুন, তাই না? ট্রিমার লিভার আপ, বুঝবে, লিভার আপ মানে জিরো, জিরো মানে কি কিচ্ছু নেই, একদম জিরো, জিরো মানে কি কিচ্ছু নেই, লিভার আপ মানে জিরো। লিভার ডাউন, দেখো তলার থেকে পাটি বেরিয়ে গেল, বুঝতে পারছো? পাটি বেরিয়ে গেল, কতটা বেরোলো? সামথিং বেরোলো, 0.5 এটার নাম। আমাদের কি কি আমাদের ট্রিমারে কি কি আছে বোঝার চেষ্টা করো। আমাদের ট্রিমারে 0 রয়েছে, 0.5 রয়েছে আমাদের। আচ্ছা একটা জিনিস, এটা তো সিঁড়ি, সিঁড়ি না? সিঁড়ির এই যে প্রথম ধাপের নাম আমি 0 দিয়েছি, আমি 0.5 ক্রস করে যদি একে পা দিতে যাই, আমার কিভাবে পা দিতে হবে? লাফিয়ে যেতে হবে। লাফিয়ে যাওয়া মানে কি, হেয়ার কাটিংয়ের ক্ষেত্রে ওখানটা একটা দাগ থেকে যাওয়া, বুঝতে পারছো? লাফিয়ে যাওয়া মানে আমার এদিকটায় হেয়ার কাটিংয়ের ক্ষেত্রে দাগ থেকে যাওয়া। তো আমি জিরোর থেকে লাফিয়ে একে যেতে পারবো না, বা একের থেকে লাফিয়ে দুয়ে যেতে পারবো না। আমাকে কি কভার আপ করে যেতে হবে? জিরোর পরে 0.2, 0.2 কভার করে দেন আমার তারপরে একে যেতে হবে, একের পরে দেড় কভার করে তারপরে দুয়ে যেতে হবে। এটা হচ্ছে সিঁড়ির ক্ষেত্রে, ইভেন আমাদের এই হেয়ার কাটিংয়ের ক্ষেত্রেও। কিন্তু হেয়ার কাটিংয়ের ক্ষেত্রে আমরা আরেকটু জিনিস করতে পারি। কি করতে পারি? প্রথমে 0 মারলাম, বুঝবে, তারপরে 1 মারলাম, মাঝখানে একটা দাগ রয়ে গেল না, তারপরে সেই দাগটা আমরা 0.5 দিয়ে মিলিয়ে দিলাম, একই তো হলো। আমি প্রথমে 0 মারি, তারপরে 0.5 মারি, তারপরে 1 মারি, এটা একটা সিস্টেম। অথবা আমি প্রথমে 0 মারলাম, তারপরে 1 মারলাম, তারপরে 0.5 মারলাম, দুটো তো একই সিস্টেম। মাথায় ঢুকছে সবার? চলো ঠিক আছে। 0, 0-র পরে ঢুকিয়ে নেব 1, এখন তাহলে কত হলো? একই হলো। এবার একের পরে এই লিভারটাকে পুরোটা ডাউন করে দিলাম, এবার কি হলো? 1.5। কারণ কি, এক তো ছিল, এক ছিল, তার সাথে 0.5 আমরা আরো এক্সট্রা বাড়িয়ে দিলাম। তাহলে আমরা কি কি এই একের মাধ্যমে আমরা কি কি পেলাম? 1 পেলাম, তার সাথে হচ্ছে 1.5 মানে দেড় পেলাম। দেখো 1 পেলাম বা 1.5 এটা পেলাম। এর মাঝখানে আরও একটা জিনিস আমরা পেয়েছি, কি বলতো? 1 এবং 1.5-এর মাঝখানেও একটা জিনিস হয়, 1.2 সামথিং অ্যাভারেজ।
1.2 বা 1.25, বুঝতে পারছো? তো সেটা করার জন্য আমাদের কি করতে হবে, এই যে এটা উপরে এটা নিচে, ঠিক মিডিল বরাবর রাখবো, আমরা পেয়ে যাব একটা অ্যাভারেজ 1.2, একটা অ্যাভারেজ। ক্লিয়ার? তাহলে আমরা প্রথম অবস্থায় শুধু মেশিন দিয়ে কি কি পেলাম, 0, 0.2, 0.5, 1 লাগানোর পরে পেলাম হচ্ছে 1, 1, 1.2 এবং আপ টু 1.5। একটা সিঁড়ি যখন আমরা কভার করছি, আমাদের প্রত্যেকটা আমাদের উপর পর্যন্ত যেতে গেলে যেমন প্রত্যেকটা স্টেপ আমাদের পার করে যেতে হবে, আমাদের হেয়ার কাটিংয়ের ক্ষেত্রে ওই যে তলার থেকে শুরু করে আপার সাইড যেতে গেলে প্রত্যেকটা স্টেপ পার করে যেতে হবে। আমি কোনো স্টেপ বাদ দিয়ে যেতে পারবো না। যদি বাদ দিয়ে যাই কি হবে, একটা দাগ থেকে যাবে। এইটা সব থেকে বড় প্রবলেম। ক্লিয়ার? ওকে। এবার আমাদের যদি স্টেপ বাই স্টেপ পার করতে হয়, যেহেতু সবেমাত্র কি বললাম, আমাদের একটা ভালো হেয়ার কাটিং করতে গেলে আমাদের প্রত্যেকটা স্টেপ আমাদের কভার করতে হবে, কভার ছাড়া আমরা করতে পারবো না। তো একটা ভালো হেয়ার কাটিং, সিম্পল কথার কথা এই কাটিংটা আমরা দেখছি, এই কাটিংটা কিভাবে করব বুঝবে ভালো করে। অ্যাট ফার্স্ট কি রয়েছে, এতটুকু পুরো জিরো, তারপরে ছোট্ট একটু জায়গা, এই জায়গাটা কি রয়েছে, আচ্ছা একদম গুড়ি গুড়িগুলো আমি বললাম না, কারণ ওগুলো মিলানোর সময় ওই একটু অ্যাডজাস্ট করে মিলাতে হয়। আমি জাস্ট অ্যাভারেজ বড়গুলো বললাম, ঠিক আছে? তো আমাদের রয়েছে জিরো তলায়, তার একটু উপরে উপর পর্যন্ত রয়েছে, মিলাতে গেলে এরপরে আমাদের নেক্সট কি লাগবে, 1, মিলাতে গেলে নেক্সট আমাদের কি লাগবে, 1.5, তারপরে কি লাগবে 2, তারপরে 2.5, তারপরে 3, যদি উপরে হয় উপরে উপরে, কিন্তু অ্যাভারেজ আমাদের দুইয়ের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যায়, বাকি দুইয়ের মধ্যে আমাদের এইটুকু কমপ্লিট হয়ে যায়, বাকি এই উপরেরটুকু এটা আমাদের কাঁচি বা ট্রিমার দিয়ে কাজ করতে হয়। তো আমরা কাঁচি দিয়ে শিখবো, কারণ কাঁচি দিয়ে শিখলে ট্রিমার দিয়ে খুব সহজ, ঠিক আছে? কারণ ট্রিমার চালিয়ে দিলেই তো কেটে যায়, তাই না? ট্রিমার যে চালাচ্ছি, কোথায় চালাচ্ছি সেটা কে ডিসাইড করবে? ও চিরুনি, বুঝতে পারছো? চিরুনি আমাদের সঠিক হলে এটা খুব ইজি, কিন্তু আমাদের ব্রেন এমনই দু হাত না ঠিকঠাক চালানো খুব দুষ্কর, যার জন্য আমরা টাফটা, আমরা কাঁচিটাই শিখব। কাঁচি শিখলে অটোমেটিক ট্রিমার চোখ বন্ধ করে পারবে। ক্লিয়ার? ওকে। যেহেতু বললাম যে একটা ভালো হেয়ার স্টাইল করতে গেলে আমাদের একটা ভালো ক্লিপিং প্রয়োজন, ক্লিপিং তো করব, কোথা দিয়ে করব? এখান থেকে করব না এখান থেকে করব না কোথা থেকে করব? করবো সবসময় শীতে থেকে। এবার অনেকের শীতে মাঝখান থেকে হতে পারে, অনেকের শীতে এখান থেকে হতে পারে, হয় না? অনেকে তেরে নাম হেয়ার স্টাইল করে, তো তার শীতে কোথা থেকে? মাঝখান থেকে।
আবার কারো এখান থেকে, তাই না? অ্যাকচুয়ালি আমাদের শীতে করার স্মৃতিটা মানে ক্লিপিং করার নিয়ম, আমাদের যে ফোরহেড, প্রত্যেকের দেখবে ফোরহেডের এখানে একটা বক্স আছে প্রত্যেকের। আমি জাস্ট তুলছি। শীতে করা মানে ক্লিপিং করার নিয়ম, প্রত্যেকের কপালে একটা বক্স থাকে, বক্স আছে প্রত্যেকের আছে, তোমরা নিজেরা নিজেদের দেখে নেবে বা ফিল করে নেবে, ঠিক আছে? তুললাম আমি আপাতত ভাই তোমরা না দেখতে পেলে এখানটায় চলে যাও, ওখানটায় দেখো আরো আরো ভালোভাবে দেখতে পাবে, একবারে সব জায়গা দিয়ে দেখতে পাবে। ব্যাগগুলোও সরিয়ে নিতে পারো। তো এই যে আমি বক্স, তোমাদের বোঝার সুবিধার্থে আমি এটাকে একটা নাম্বারিং দিয়েছি। নাম্বারিং বলতে কি, এই যে সোজা দাগটা উপর পোর্শন, এটাকে আমরা বলছি 1 1। এই যে দাগটা, এটা মানে দাগ বলতে এই যে প্যাটার্নটা, পার্টটা, এটাকে আমরা বলছি 2, এবং এই যে কার্ভের পার্টটা, এটা হচ্ছে 3। একবার রিপিট করো, এটা জাস্ট তোমাদের বোঝানোর সুবিধার্থে, এমনি না কিন্তু। 1 2 3, 1 2 3। 1 এবং 2-এর মাঝখানটায় যে কোণা, এই কোণার থেকে উঠবে সবসময় আমাদের ক্লিপ সেকশন বা স্মৃতি। ক্লিয়ার? এই সাইডেও চলে আসবো, এই সাইডেও আমরা স্মৃতি কোথা থেকে তুলবো? সেম টু সেম সেই 1 2-র মাঝখানের যে কোণা, কোণার থেকে আমাদের উঠবে। প্রথমেই দেখো এত চুল বুঝতে পারছি না, আমি প্রথমে কি করছি, প্রথমে চোখ থেকে আইডেন্টিফাই করছি কোথা থেকে কি স্মৃতিটা উঠবে। আইডেন্টিফাই করে নিলাম আমার এখান থেকে উঠবে। এবার এই জায়গাটা, এই গলিটা টোটাল আমার কি করতে হবে, ক্লিয়ার করতে হবে। বুঝতে পারছো? বুঝতে পারছো? চুল আমি বুঝতে পারছি না স্মৃতি কোথা থেকে। প্রথমে আমার কি করতে হবে, আইডেন্টিফাই করতে হবে স্মৃতিটা অ্যাকচুয়ালি কোথা থেকে গেলে এর সাথে অ্যাডজাস্ট হবে। প্রথমে এই যে আমি চেক করছি ছোট ছোট করে। আর আরেকটা জিনিস সব থেকে ইম্পর্টেন্ট, আমাদের এই কাজ আমরা কি ফিতে দিয়ে মেপে কাজ করি? আমাদের কি দিয়ে মাপতে হয়? চোখ দিয়ে। সুতরাং আমাদের অবজার্ভিং পাওয়ার সব থেকে বেশি প্রয়োজন। আমরা যে জিনিস দেখব চট করে অবজার্ভ করার চেষ্টা করব, দেখব এখান থেকে এই পর্যন্ত অ্যাডজাস্ট আছে নাকি। এবার কথার দেখো ভালো করে এই জায়গাটা ফলো করো, তুমি বসো। এখান থেকে দেখো এই পর্যন্ত সুন্দর অ্যাডজাস্ট এসছে না? কথার কথা এই জায়গাটা যদি এরকম, কথার কথা এই জায়গাটা যদি এরকম থাকতো, আমি কথার কথা যদি এরকম থাকতো, আমি তো দেখেই বুঝতে পারছি এটা not a setting hair.
আমি তো দেখতে পাচ্ছি, আমি তো বুঝতে পারছি। আমাদের চোখে সেরকমভাবেই অবজার্ভ করতে হবে যে আমাদের পুরো সুন্দরভাবে অ্যাডজাস্টেবল করে অ্যাডজাস্ট মানে ই করতে, অবজার্ভ করতে হবে। এই যে আমি দেখছি এই জায়গাটা সেটিং নেই, তার মানে আমার কি করতে হবে, জায়গাটাকে আগে সেটিং করতে হবে। যেহেতু আমরা আমাদের এই ক্লায়েন্টের 1-2 লুক দেবো, একটু বড়োর মধ্যে জিরো মারবো না। 1-2 লুক মানে আমার বেজ হচ্ছে 1-2 লুক, তার মানে আমার এই 1-2 লুক করার জন্য আমরা 3-4 রকমভাবে আমরা কাজ করতে পারছি। কীরকম কীরকম? প্রথমে আমরা এক, বুঝবে ভালো করে, 1-2 কাজ করব, তাই তো? প্রথমে আমরা 1 ইউজ করলাম, তারপরে 1.5 ইউজ করলাম, তারপরে 2 ইউজ করলাম, এই একটা ভাগ গেল। প্রথমে আমরা 1 ইউজ করলাম, তারপরে 2 ইউজ করলাম, তারপরে 1.5 ইউজ করলাম, এই একটা ভাগ গেল। প্রথমে 2 ইউজ করলাম, তারপরে 1.5 ইউজ করলাম, তারপরে 1 ইউজ করলাম, এটাও একটা ভাগ গেল। প্রথমে 2 ইউজ করলাম, তারপরে 1 ইউজ করলাম, তারপরে 1.5 ইউজ করলাম। দেখো 3-4 রকমভাবে আমি কাজ করলাম, 4 রকমভাবেই রেজাল্ট আমার সেম, এই স্টেপ বাই স্টেপই মিলছে। বুঝতে পারছো আমার কথা? ফ্রেশ ভাবে, ঠিক আছে। ট্রিমারের কাজ স্মৃতির থেকে আরেকবার লাউডলি রিপিট করো, উপর থেকে 2 আঙুল ছেড়ে চোখের দেখা, এই না যে আমরা মেপে 2 আঙুল ছাড়বো, বা এই না যে আমরা হাত দিয়ে মেপে হোক বা ফিতে দিয়ে মেপে না, আমাদের জাস্ট চোখের দেখা, 2 আঙুল ছেড়ে, 2 আঙুল ছেড়ে আমরা জাস্ট কি মেশিন চালাবো বা মেশিনের কাজ করবো। দেখো অ্যাভারেজ সেই 2 আঙুলই রয়েছে, তাই না? আর সাইডে 2 আঙুল ছেড়ে আমরা মেশিনের কাজ করব, পিছনে অ্যাভারেজ 3 থেকে 3.5 আঙুল, অ্যাভারেজ 3 থেকে 3.5, 3 থেকে 3.5 আঙুল। কেন দাদা সাইডে, হ্যাঁ কেন দাদা সাইডে 2 আঙুল পিছনে 3 আঙুল অ্যাভারেজ? কারণ কি? কারণ দেখো এইটার লেন্থটা মেজারমেন্ট করো এতটা, আর পিছনের লেন্থটা মেজারমেন্ট করো এতটা। তো আমাকে দুটোর সাথে অ্যাডজাস্ট করতে গেলে এটা আমাকে মেনটেন রাখতেই হবে। এবং আরও একটা জিনিস আমি কেন বললাম যে তোমরা আঙুল, এটা অ্যাভারেজ আঙুল 2 আঙুল এবং 3 আঙুল কেন বললাম, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই চোখের দেখা অ্যাভারেজ হ্যাঁ 2 আঙুল উপরে ফাঁকা আছে, এই চোখের দেখা অ্যাভারেজ হ্যাঁ 3 আঙুল অ্যাভারেজ ফাঁকা আছে। যখন আমাদের কাছে কোনো ক্লায়েন্ট আসবে, ছবি দেখাবে, আমরা অ্যাট ফার্স্ট অবজার্ভ করবো ওর সাইডের প্যাটার্ন কিভাবে মিলানো, সাইডে কতটা জিরো মারা, কতটার মধ্যে মেশিনের ব্লেন্ড রয়েছে, কতটার মধ্যে কেচির ব্লেন্ড রয়েছে এবং কেচির ব্লেন্ডের উপর কতটা ভারী। এই তিন থেকে চারটে জিনিস আমরা অবজার্ভ করবো। এবং তার সাথে উপরের যে হেয়ার কতটা ভারীর মধ্যে কীরকম স্টাইলে রয়েছে, এগুলো শুধু অবজার্ভ করব। যদি আমরা সঠিক অবজার্ভ করতে পারি, অবজারভেশন, দেন আমাদের আর কোনো প্রবলেম হবে না, আমাদের হেয়ার কাটিং পারফেক্ট হবে। ঠিক আছে? তাহলে আমার কি মারা হলো সবেমাত্র 1, আর টোটালে কি কি মারা হলো? প্রথমে 2, তারপরে 1। দেখো এবার মাঝখান থেকে একটা দাগ বোঝা যাচ্ছে, এটা কিসের দাগ? দেড়ের দাগ। এটা সলভ হবে কি মারলে? দেড় মারলে। 1 ছিল, 1 নিলাম, নিয়ে দেড় বানিয়ে নিলাম।
উপরেরটা, উপরে 2 নিচে 1.5, মানে উপরে 2 নিচে 1, ওই 1 থেকে 2 পর্যন্ত যতটা মেজারমেন্ট তার মধ্যেই 1.5 দিয়ে মিলাতে হবে। মানে বুঝতে পেরেছো? 2 এর উপরে তো যাওয়া যাবেই না, ইভেন 2 যেখানে শেষ তার একটু আগের মধ্যে কমপ্লিট করতে হবে। শুরু করছি এখান থেকে, আস্তে আস্তে উঠছে। ভালো করে দেখো, স্ক্রিনে টাচ করা মেশিন, ধীরে ধীরে টাচটাকে ছেড়ে দিয়ে আস্তে আস্তে স্ক্রিনের সাথে ডিস্টেন্স বাড়ছে। এবার একটা জিনিস ফলো করবে, আমাদের যে দাগটা ছিল মনে আছে একটু আগে সবেমাত্র একটা ডিপ দাগ ছিল, সেই ডিপ দাগটা কিন্তু এখন আর নেই। কারণ কি, আমাদের 1 থেকে 2, 1 1.5 2 খুব সুন্দর ব্লেন্ড হয়েছে। এখন দেখো মিসম্যাচ রয়েছে একটাই কারণে, কি কারণে? উপরেরটার সাথে সেটিং নেই। তাই যখন উপরেরটার সাথে সেটিং হবে তখন খুব সুন্দরভাবে মিলে যাবে। এই জিনিসগুলো বুঝতে হবে, অবজারভেশন বা ব্রেনটাকে সচেতন রাখতে হবে। বুঝতে পেরেছো? তুমি হয়তো ভুল করে বলেছো 0.5, হয়তো ভুল হয়েছে আমি মানছি, কিন্তু এই ভুল ব্রেনে হয়েছে অবশ্যই ভালো না, বাই চান্সলি হাতে হয়ে গেলে সমস্যা। মানে বোঝা গেল? কথার কথা, দেড় মারতে গিয়ে তুমি দেড় মেরে এই শুধু 0.5 মেরে দিলে দেন তাহলে সমস্যা। আচ্ছা, এখন আগে একটা সময় কি হতো, এখান থেকে সবাই খুর মারতো, এখন খুর অতটা চলে না, এখন সবাই কি করে ব্লেন্ড করে বা মিলিয়ে দেয়। তো আমরা সেটা মিলাবো কি করে? এইখানটা আমরা ইউজ করবো জিরোর। আমরা মনে আছে ওই বোর্ডে ইয়ে করেছিলাম 0.5 দিয়ে আমরা কিভাবে উপরের সাথে, যেহেতু বোর্ডেরটা মনে করো একটু, 0.5 1 2 1 1.5 2 ছিল, তাই তো? আমাদের অলরেডি হয়েছে কি 1 1.5 2। এবার মিলাতে গেলে আমাদের তার ওর লোয়ার পোর্শন লাগবে। লোয়ার পোর্শন মিলে কি কি রয়েছে লোয়ার পোর্শনে? 0, 0.5 এবং উপরে তো 1 রয়েছেই, একের সাথে আমরা ব্লেন্ড করে দেবো। আচ্ছা, আমরা তখন আলোচনা করছিলাম যে 0.2 এরও একটা কাজ আছে, তাই না? ওই কাজটা কখন? ওই কাজটা কিন্তু সব সময় না, ওই কাজটা শুধুমাত্র 0 মারলাম এবং 0.5 মারলাম, ওই দুটোর মধ্যে যখন মিলবে না তখন, এখন কি 0 মারলাম এবং 0.5 মারলাম, দেখো মিলে গেছে। এর মধ্যে যদি কোনো রকম দাগ থাকতো তখন আমাদের 0.2 করে নিয়ে কোনা ইউজ করে ওই জায়গাটা ঠিক করতে হতো। আচ্ছা, এটা তো উপরের চুল, আপার পার্টের চুল, আমি চুলটাকে সরিয়ে দিলাম, বুঝতে পারছো কোন প্যাটার্নে উঠছে? এই প্যাটার্নটাকে আমার ফলো করেই তুলতে হবে। এই প্যাটার্নটা ফলো করতে গেলে আমার কি করতে হবে, এই যে চিরুনিটা ঢুকালাম, ঢুকিয়ে সেই প্যাটার্নে আমার চিরুনিটাকে নিয়ে আসতে হবে। বোঝো ভালো করে।
যদি সোজাই ঢুকাই, বললাম না গর্ত হয়ে যাবে বা ধাক্কা মেরে দেবে, যদি সোজা ঢুকাই কতটা চুল কাটা যাচ্ছে, এতটা যদি চুল কেটে ফেলি এখান থেকে গর্ত হয়ে যাবে। আমার কি করতে হবে, যেহেতু ব্লেন্ড করতে হবে, আকাশের দিকে তুলতে হবে, সেক্ষেত্রে তুলে নিয়ে গিয়ে এই যে এবার দেখো কতটা কাটা যাচ্ছে, বুঝতে পারছো? আমাদের কাজ করার সময় এইটুকু এইটুকু করেই একদম অল্প অল্প করেই কাজ করতে হবে, কারণ এটা চুল, ভুলবশত একবার বেশি কেটে দেবো আর লাগাতে পারবো না। আমার না হয় অভিজ্ঞতা আছে, আমি একটু বেশি করে ধরেও টুক করে মারবো, অ্যাভারেজ মিলে যাবে, তো তোমরা মিলাতে পারবে না। তোমাদের প্রথম অবস্থায় স্লোলি কাজ করতে হবে। অনেকে বলে দাদা আমার হাতে স্পিড নেই, আরে বাবা স্পিড আসবে কোথা থেকে, টাইম দিয়েছো কয়দিন, টাইম দিতে লাগবে। এবং প্রথম অবস্থায় খুব অল্প অল্প করে কাটিং করতে লাগবে এবং অল্প এবং বেশিক্ষণ ধরে কাটিং করতে লাগবে। এটা তোমাদের প্র্যাকটিসের একটা রুলস। তুমি যত টাইম দেবে তার মানে কি তুমি তত টাইম বেশি প্র্যাকটিস করছো, এমনি তো কিছু করছো না। এই ধরো অনেকক্ষণ ধরে টাইম নিয়ে কাটছো, তার মানে কি তুমি অনেকক্ষণ ধরে টাইম নিয়ে প্র্যাকটিস করছো, এটা তো পজিটিভ, নেগেটিভ তো কিছু না। যখন তুমি ফুল রেডি হয়ে যাবে তখন আসবে তোমার হাতে, তখন তোমার স্পিড নিয়ে প্রশ্ন উঠবে। প্রথম অবস্থায় তোমাদের কোনো স্পিড নিয়ে প্রশ্ন আসবেই না, কারণ এটুকু আমি আগে থেকে অ্যালার্ট করে দিলাম, কারণ দুদিন তোমরা হেয়ার কাটিং করেই আমাকে অনেকে বলবে দাদা খুব আমি স্লো, খুব স্লো, কাটিং করতে 2 ঘন্টা লাগছে। এটা কমন ব্যাপার, মানে এই কথাটা আমাকে না বললেও চলবে। ক্লিয়ার? 2 ঘন্টা লাগছে, ওটা পজিটিভ তোমাদের, যে 2 ঘন্টা ধরে, ইভেন আমি খুশি হবো যে 2 ঘন্টা ধরে, বাহ 2 ঘন্টা ধরে প্র্যাকটিস চলছে। এখন তোমরা প্র্যাকটিস মডেলে আছো, তোমরা এখনও আপগ্রেড মডেলে যাও, মানে ইসে যাওনি, লেভেলে যাওনি। সব বলবো এক এক করে, কোনটায় সুবিধা, কোনটা করবে, কোনটা করণীয়। বুঝতে পারছো তিনটে ভাগ? বুঝতে পারছো তিনটে ভাগ? তিনটে ভাগ আমার হয়ে গেল। এবার মেজারমেন্ট করে জাস্ট এই যে মাঝখানের পার্ট ধরবো, হালকা করে কাটিং করে জাস্ট ই করছি, কাটিং করলাম। পরের পার্ট ধরবো, দেখো আস্তে আস্তে পিছনে যাচ্ছি, বুঝতে পারছো? পরের পার্ট ধরবো, কাটিং করলাম, তারপরের পার্ট ধরবো, কাটিং করলাম, তারপরের পার্ট ধরবো, কাটিং করলাম, তারপরের পার্ট ধরবো, কাটিং করলাম। মাঝখানে আমার ছোট হয়ে গেল। এইবার এখান থেকে কিছু চুল এদিকে নিয়ে দেখো ভালো করে, এই যে যখনই ধরবো ওই চুল বরাবর যখনই আসবে কাটিং করে দেবো, যখন ওই বরাবর আসবে কাটিং করে দেবো, যখন ওই বরাবর আসবে কাটিং করে নেব। এই চুলটা কাটছি, কার গাইডলাইন নিয়ে কাটছি? মাঝখানেরটার গাইডলাইন নিয়ে কাটছি। এই সাইডটাও যেরকম করলাম সেম টু সেম, এই সাইডটাও আমরা সেম টু সেম তাই করব। এই পাশের চুল তো অনেক বড়, কাটছি কার গাইডলাইন নিয়ে? এটার গাইডলাইন নিয়ে করতে করতে পিছনে চলে যাবে। কাজে ইউজ হবে তোমার কোন ক্লায়েন্ট কত টাকা দিচ্ছে।
তার উপরে ডিপেন্ড করে কাজের পরিবর্তন। একটাই হয় ফাস্ট কাজ, একটাই হয় স্লো কাজ। আমি একটা কাটিং করে রাখি 50 টাকা, 60 টাকা, 70 টাকা, আমি সেই ক্লায়েন্টের পিছনে 1 ঘন্টা টাইম দেওয়াটা আমার লস, কারণ টাইম is money. আমার দেখতে হবে কোন কাজে শর্ট কম টাকা, তার মানে আমার শর্ট টাইমের মধ্যে ছাড়তে হবে। এবার কথার কথা, আমি একটা লাক্সারিয়াস সেরকম পার্লার করলাম, আমার পার্লারের হেয়ার কাটিং চার্জ রেখে আমি 400 টাকা, 500 টাকা, 300 টাকা। তখন তো আমি আর 10, 15, 20 মিনিটে ছাড়লে হবে না, তখন আমার এক একটা ক্লায়েন্টকে টাইম দিতে হবে আধ ঘন্টা প্লাস, 45 মিনিট প্লাস, 1 ঘন্টা প্লাস। তখন আমি টাইম নিয়ে আমি আমার কেরামতি নিয়ে অনেক কাজ করতে পারি। মানে বোঝা গেল? এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার হিসাবে আমি ছাড়লাম। খুর চালানোর নিয়ম, জায়গাটা আমার চোখের সামনে থাকবে, জায়গাটা টান টান থাকবে। চেষ্টা করব ফ্রন্ট হ্যান্ডে কাজ করার, ফ্রন্ট হ্যান্ডে কাজ না হলে ব্যাক হ্যান্ডে। যদি ফ্রন্ট হ্যান্ড এবং ব্যাক হ্যান্ড কোনোটাই কাজ না হয়, দেন আমাদের জায়গা পরিবর্তন। ঠিক এই জায়গাটাই একটা গর্ত আছে ছোট, আমি কি করব, ব্যাক হ্যান্ডে করব কিন্তু হবে না। আমি কি করব, আমার জায়গা সামথিং পরিবর্তন এবং জায়গাটা টান টান। কিভাবে টান টান করছি, জাস্ট ওই দেখো ভালো করে, ওই যে স্কিনটা টেনে রাখছি, বুঝতে পারছো? জাস্ট স্কিনটা টেনে টান টান। আবার ওই কোনা দিয়ে আস্তে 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 কাজ করব। হেয়ারের তিনটে ভাগ হয়, কিউটিক্যাল, কোটেক্স, মেডুলা। এটা এখন জানার দরকার নেই, সময়ের সাথে ইয়ে করতে পারবে। এরা এরকম, ধরো ও নাম জানে তার মানে ও ভালো হেয়ার ড্রেসার, ধরো ও নাম জানে না তার মানে ও খারাপ হেয়ার ড্রেসার। আদৌ ওর হাতের কাজ কিচ্ছু ভালো না, ওর হাতের কাজ হেভি। কলকাতা চলে এরকমভাবে, মানে বড় বড় জায়গায় এরকমভাবে চলে, বোঝা গেল? কাটিং আমার হয়ে গেছে একটা অ্যাভারেজ কাটিং, তাই না? আমিও যা কাটিং করবো পাশের একটা নর্মাল দোকানের সেলুনও সেম হেয়ার কাটিং করবে। দেখো ড্রায়ার করলাম বলে বুঝতে পারলাম, কি বুঝতে পারলাম? এখানে চুলটা সামথিং একটু বড়, এদিকে চুলটা সামথিং একটু ছোট। এর জন্য বলছিলাম প্রতিনিয়ত আমাদের চেকিং হবে, যতক্ষণ না আমরা মন থেকে স্যাটিসফাই, চেকিং ফেকিং করার যতক্ষণ না আমরা স্যাটিসফাই ততক্ষণ ক্লায়েন্টকে কিছু বলবো না। আমাদের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে কখনো আমরা ফাইনাল আর কিছু বলবো না। মানে কি? মানে আমরা কখনো ফাইনাল বলবো না, দাদা ফুল কমপ্লিট, দাদা হয়ে গেছে, একটু দেখো, চেক করে নাও, তুমি একটু তোমার মতো করে দেখো।
ফাইনাল বলবে ক্লায়েন্ট, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ব্যাস ঠিক, না দাদা এখানটা একটু মনে হয় এই হচ্ছে, আচ্ছা আচ্ছা দেখো দাদা আমার মনে হচ্ছে ঠিক আছে, আচ্ছা তুমি বলছো আমি করে দিচ্ছি। মানে কি, প্রবলেম হলে ক্লায়েন্টের দোষ, আমাদের কোনো দোষ না। মানে বুঝতে পারছো, ফাইনাল কখনো নিজের থেকে বলতে নেই। কীরকম বলবে, আধা খাপ ছাড়া রেখে দেবে। মানে কি, দাদা দেখো দাদা একটু চেক করে নাও কমপ্লিট, একটু চেক করে নাও কমপ্লিট। যদি ভুল হয় ওই চেকিংয়ের সময় বলবে দাদা এইটা ঠিক করে দাও, যদি ঠিক হয় তো তখনই বলবে একবারে হ্যাঁ ঠিক। বোঝা গেল? পুরো বুঝতে পারছো, পুরো A to Z সব চেঞ্জ, পুরো লুকস চেঞ্জ। এরপরে একটা জিনিস ইমাজিন করো, আচ্ছা আমাদের ছেলে এবং মেয়ে, আমাদের টোটাল লুক চেঞ্জ হয় হেয়ার এবং ড্রেস আপ। অ্যাট ফার্স্ট আগে ইন্টারনাল, তারপরে আসে আউটারনাল। ইন্টারনাল বলতে আমাদের নিজস্ব গ্রুমিং, আউটারনাল বলতে পোশাক। যখন এই দুটো আমাদের পরিবর্তন হয় তখন আমাদের ফুল হুলিয়া চেঞ্জ হয়। আর আরেকটা জিনিস, যখন আমাদের ছেলে এবং মেয়ে প্রত্যেকের কথা বলছি, যখন আমাদের যখন গ্রুমিং বেস্ট হয়, যখন আমাদের মনের মতো গ্রুমিং হয়, তখন আমাদের অ্যাটিটিউডও চেঞ্জ হয়ে যায়। এটুকু তোমরা ফলো করবে, একটা কনফিডেন্স লেভেল বেড়ে যাবে। তোমরা নিজেরা পুজোর আগে কথার কথা চুলদাড়ি কেটে ফেটে ড্রেস আপ করে যখনই বেরোবে না, তখন তোমাদের মধ্যে একটা অন্যরকম, মানে বুঝতে পারছো, এগুলো রিয়েল লাইফ একটা রিয়েলিটি। তো যাই হোক, দাদার এখন লুক চেঞ্জ। এখন কথার কথা একটা স্যুট বুট পরে একটা ব্লেজার ফ্লেজার পরে বেরোবে, যে কেউ বলবে অফিসার, কোনো একটা হাই র্যাঙ্কের কোনো কিছু একটা, বুঝতে পারছো? তো এটা হচ্ছে ব্যাপার। আমাদের হেয়ার কাট খুব ইম্পর্টেন্ট একটা পার্ট আমাদের ব্যক্তিত্ব বোঝানোর জন্য। আমি কীরকম ব্যক্তি বা কীরকম টাইপের সেগুলো বোঝানোর জন্য আমাদের হেয়ার কাট, বিয়ার্ড এগুলো খুব কী করে। নাও তুমি একটু তোমার মতো করে দেখে নাও, চেক করে নাও, ঠিক আছে? তো এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করি আজকের ক্লাসটা খুব হেল্পফুল হয়েছে তোমাদের।